হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ Roni Sikder. বরাবরের মতো আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ কাইকারটেক হাটে বিস্কুটের বাজারে। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো এই কাইকারটেক হাটে কী কী ধরনের বিস্কিট পাওয়া যায়। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে এখানে ভাজা বাদাম, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে রয়েছে বুট, এখানে রয়েছে নিমটি ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শক, নিত্য আইটেমের খাদ্য এখানে রয়েছে, নিমটি, সাদা নিমটি, এখানে রয়েছে নানান আইটেমের বিস্কিট। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেক বিস্কিট, ফালি বিস্কিট ইত্যাদি অনেক ধরনের বিস্কিট রয়েছে। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, এই যে দেখেন, এই বিস্কিটের দোকানে অনেক বিস্কিট থাকে। প্রিয় দর্শক, এই যে টাটকা টাটকা বিস্কিট, মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনারা এখানে আসবেন, এখানে এসে এখান থেকে বিস্কিট সংগ্রহ করবেন। পাশাপাশি পাবেন এখানে পিঠা, খুব সুস্বাদু খাবার। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রিয় দর্শক, এগুলো খেতে অনেক মজা। আপনারা এখানে আসলে অবশ্যই এই দোকান থেকে এগুলো সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ কাইকারটেক হাট। এই হাটটি বসে সপ্তাহে একদিন, রবিবার। অবশ্যই আপনারা আসবেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে প্রচুর পরিমাণের বিস্কিট। এই যে দেখেন, মাশাআল্লাহ, এক একটা এক এক ডিজাইনওয়ালা। ওয়াও, এই বিস্কিটগুলো খেতে খুবই সুস্বাদু ও মজা। তাছাড়া মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি সব কিছুই কম দামে পাবেন। পাইকারি অথবা খুচরা এখানে বিক্রি হয়। প্রিয় দর্শক, এখানে এইখানে যে বিস্কুটগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার। এই প্রিয় দর্শক, এখানে রয়েছে কেক বিস্কিট, এখানে রয়েছে তেল বিস্কিট, এখানে ফালি বিস্কিট, এখানে চানাচুর। আপনার যে যেরকম ধরনের বিস্কিট দরকার অবশ্যই আপনার মনের মতো এখান থেকে বিস্কিটগুলো পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এখানে আসবেন। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।